আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে মানুষ ভার্সেস অমানুষ। ব্যতিক্রমধর্মী এই শিরোনামের কারণ হচ্ছে আমার আজকের এই আলোচনাটাও কিছুটা ব্যতিক্রমধর্মী হবে, কারণ সচরাচর আমার যে অনুষ্ঠানগুলো আপনারা দেখেন সেখানে আলটিমেটলি কোনো না কোনো একটা পক্ষের বিরুদ্ধেই বলা হয়। আমি মনে করি ভালো মানুষদেরকে নিয়ে আলোচনা করারও যথেষ্ট গুরুত্ব রাখে, কারণ হচ্ছে এই ভালো মানুষগুলোকে আমরা আলোচনায় আনি না, তাদেরকে নিয়ে আলোচনা করি না, তাদেরকে মনে করি না। এই কারণেই হয়তো এই দেশটাতে ভালো মানুষের উদ্ভব, ভালো মানুষের জন্মটার সংখ্যা এখন ধীরে ধীরে কমে যাচ্ছে। ধরুন আজকে যে বাংলাদেশে আমরা বসবাস করছি, এই প্রজন্মের কাছে, মানে আমাদের প্রজন্মের কাছেই যদি জিজ্ঞেস করা হয় যে শেরে বাংলা একে ফজলুল হকের জন্মদিন কবে, মৃত্যুদিন কবে, তার অবদান কী ছিল এই বাংলাদেশের জন্য, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, স্যার সৈয়দ আহমেদ, সোহরাওয়ার্দী, এইসব মানুষগুলোর যে অবদান, যাদের উপরে দাঁড়িয়ে আছে আজকের এই বাংলাদেশ, তাদেরকে আমরা ভুলে গিয়েছি। আজকে যদি আপনাদেরকে বলা হয় যে জেনারেল ওসমানী কে, অনেক হয়তো চেনেই না। শুধুমাত্র এক কেন্দ্রিক বিশেষ কিছু মানুষকে আজকে তেলবাজি করে পুরো দেশটা চলছে। সে কারণে মনে করলাম কিছু মানুষকে আমার মনে হয় মানুষের সামনে তুলে ধরা উচিত। তার মধ্যে সবার প্রথমে আমি যার কথা বলতে চাই, বাংলাদেশের বর্তমান শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে যিনি মানুষকে কিছুটা নিভু নিভু করে হলেও আশার আলো দেখাচ্ছেন, তার নাম হচ্ছে জনাব মাহমুদুর রহমান মান্না। আমি মোহাম্মদ Elias Hossain, অত্যন্ত সাধারণ নগণ্য একজন ছোট মানুষ। অনেকে আমাকে সাংবাদিক বলেন, যদিও সেই পরিচয় দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ যেই দেশে ইকবাল সোবহান সাংবাদিক, যেই দেশে শাবান মাহমুদ সাংবাদিক নেতা, যেই দেশে মুন্নি সাহাদের মতো সাংবাদিকরা এই গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে, সেই দেশে সাংবাদিক পরিচয় দিতে আমি চাই না। আমি একজন প্রবাসী, সর্বোচ্চ একজন ইউটিউবার বলতে পারেন, that's enough, এর চেয়ে বেশি কিছু আমার দরকার নাই। তো আমার মতো একজন সাধারণ নগণ্য ইউটিউবারকে থামানোর জন্য আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করা, প্রোগ্রাম না করা, ফেসবুকে লাইভে না আসা, এসবের জন্য জোর জুলুম করে যা যা করা হয়েছে, যত ধরনের প্রলোভন আমাকে দেখানো হয়েছে, তো আমি শুধু অনুমান করতে পারি যে মাহমুদুর রহমান মান্না স্যারের মতো যারা এখন বাংলাদেশে বসে কথা বলছেন, সেই মানুষগুলোর উপর দিয়ে আসলে কি যাচ্ছে।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, যাকে একসময় প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো, সে অক্সফোর্ড আজকে 1000 বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাদের নাম নাই। পৃথিবীর সর্বোচ্চ সেরা 1000 বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাকার নাম নাই, যে ঢাকা একসময় পৃথিবীর 20টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ছিল। কেন হয় নাই? এর কারণ হচ্ছে এখানে এখন পড়াশোনা হয় না, এখানে এখন তেলবাজি হয় আর হচ্ছে দলীয় রাজনীতির প্র্যাকটিস হয়। এক একজন প্রক্টর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, এদের বিভিন্ন সময় আপনারা দেখেছেন ডাকসু নির্বাচন থেকে শুরু করে নানান সময়ে তাদের যে ভূমিকা, সেটা কি একজন শিক্ষক নাকি ছাত্রলীগের ক্যাডার বোঝার কোনো উপায় নাই। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে যেমন একদল মানুষ এইভাবে একটা বিশেষ দলের চামচামো করছে, তেলবাজি করছে, ছোট লোকে করছে, এখানে বসেও যারা এখন পর্যন্ত আসিফ নজরুল স্যারের মতো সত্য কথা বলছেন, আপনাদেরকে স্যালুট। 3 নম্বরে যার কথা বলতে চাই তিনি হচ্ছেন ডাক্তার জাফরুল্লাহ স্যার। এমন একজন মানুষ, কিছুদিন আগে পত্রিকাতে নিউজ দেখলাম, 35 বছর হলো একটা শার্ট পরছেন তিনি, একটা শার্টই পরছেন। অথচ এই মানুষটার অতীত ইতিহাস সম্পর্কে কেউ জানে? এই মানুষটা যদি চাইতো তাহলে ইউরোপের দেশে তিনি আজকে বিরাট বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন। অথচ এই ধুলা কাদার মধ্যে এসে নিজের জীবনটাকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। সত্য কথা বলে যাচ্ছেন এখন পর্যন্ত। তারপরে যার কথা বলতে চাই তিনি আমার অত্যন্ত সম্মানিত, যাকে আমি আমার পিতার মতো মনে করি, একজন বিচারক মোতাহার হোসেন। এই ব্যক্তি আজ দেশে নাই, থাকতে পারে নাই, অন্য একটি দেশে গিয়ে তাকে নাগরিকত্ব নিতে হয়েছে। অথচ বাংলাদেশে যদি 5 জন দেশপ্রেমিককে এক জায়গায় করা হয়, তার মধ্যে তিনি একজন হবেন, আমার বিশ্বাস। দেশে নাই, তার অপরাধ সরকারের সাজানো একটি মামলাতে তিনি সরকারের ইচ্ছে মতো রায় দেন নাই। নিজের ব্যক্তি জীবনে এখন অনেক ধরনের সমস্যা তিনি সহ্য করছেন। তারপরে যার কথা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। যেই বাংলাদেশে বসে তিনি এখন কথা বলছেন, আজকের কথা বাদ দেন, কেউ যদি মনে করেন যে ভিপি নূর হচ্ছে ডিজিএফআইয়ের এজেন্ট, কোনো সমস্যা নেই বলেন, রয়ের এজেন্ট সমস্যা নেই বলেন, আওয়ামী লীগের বি গ্রুপের একটা টিম হয়ে কাজ করছে বলেন, সমস্যা নাই। যদি সেটা হয়েও থাকে, সেই দোষ ভিপি নূরের না, সেই দোষ বাংলাদেশের মানুষের।
কারণ এই ভিপি নূর যখন মার খেয়েছে, তার আশপাশে যতগুলো মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলে ছবি তুলেছেন, এই মানুষগুলো গিয়েও যদি নাকি হই করে মারামারি শুরু করত, ছাত্রলীগ পালানোর সুযোগ পেত না। আজকে যে মুক্তিযুদ্ধ মঞ্চ, সব কিছু ভিডিওতে রেকর্ড থাকছে, কে কে কোন মারামারিতে থাকছে, এগুলো কিন্তু আগের মতো না যে কারোর ছবি দেখা যাবে না, সব দেখা যাচ্ছে। খুব সাবধান, কখন দেশের পরিস্থিতি কোন দিকে যায় কেউ বলতে পারবে না। আপনারা করছেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিটা মুহূর্ত যে খুব ক্রুশিয়াল যাচ্ছে এটা কিন্তু আপনারা জানেন। শেখ হাসিনা আজকে দিনে থাকে গণভবনে, রাতে গিয়ে থাকে যমুনায়। তো ভিপি নূর যখন মার খেয়েছে তখন তার পাশে কেউ যায় নাই। একদিকে আপনি তাকে শেল্টার দিবেন না, অন্যদিকে ডিজিএফআই গোয়েন্দা সংস্থা এসে তাকে প্রলোভন দেখাবে, ভিপি নূর আমার সাথে আসো, এইভাবে কাজ করো, এইভাবে যেতেই পারে, সে তো মানুষ, তার মধ্যে লোভ আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে তার মধ্যে ভয় আছে। বাংলাদেশে বসে এত কিছু করা সম্ভব না। তো তাকে আপনারা রাস্তায় নামিয়েছেন, তার পাশে কতজন মানুষ গিয়ে দাঁড়িয়েছেন, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। অতএব ভিপি নূর যা করছে সেটার জন্য ভিপি নূরকে স্যালুট জানানো প্রয়োজন, সে কারণেই তার প্রতি আমি সম্মান জানাচ্ছি। খুব ছোট করে আর কয়েকজন মানুষের কথা বলবো। অনেক মানুষের কথাই আসলে এই মুহূর্তে বলা যায়, সবাই কথা হয়তো বলতে পারবো না, মাফ করবেন। নির্বাচন কমিশনার একজন মাহবুব তালুকদার, এই ব্যক্তি বর্তমান বাংলাদেশে বসে নির্বাচন কমিশনার হিসাবে যারা আওয়ামী লীগের একজন নেতাকর্মীর মতো আচরণ করছে, সেই জায়গাটাতে বসে তিনি এখনও পর্যন্ত সেই 18 নির্বাচন থেকে দেখছি সত্য কথা, ন্যায় কথা বলছেন, সম্মান জানাতেই হবে। বাংলাদেশে এই মুহূর্তে ইসলামকে ধ্বংস করার জন্য যে শক্তি কাজ করছে, সেই শক্তি এখন বর্তমানে ক্ষমতায় আছে। এই সময়ে বসে জনাব আব্দুর রহিম স্যার, যিনি জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক, তিনি একটি বিজ্ঞপ্তি দিয়েছেন যেখানে তিনি একটা পোশাক কোড জারি করেছেন। তিনার অফিসে যারা মুসলমান আছে, অন্য ধর্মের মানুষ না, মুসলমান নারীদের জন্য এবং পুরুষের জন্য ইসলামী নিয়ম অনুযায়ী তিনি পোশাক পরিচ্ছদ পরার জন্য আদেশ দিয়েছেন। তাকে চাকরিচ্যুত হতে হয়েছে। আব্দুর রহিম স্যার, আপনার কাছে আমার এই ভিডিও আমার বিশ্বাস যাবে। তার পরিচিত কেউ যদি ভিডিওটা দেখে থাকেন তিনাকে জানাবেন, আপনার জন্য পুরস্কার অবশ্যই আছে।
এই চাকরি করে মৃত্যুর পরে আসলে কোনো কিছুই আপনি দিতে পারবেন না আল্লাহর কাছে। এটা জবাব না। আপনার যে প্রশ্নের জবাব আপনাকে হাশরের ময়দানে দিতে হবে, এখানে চাকরির মধ্যে কিছুই নাই। এই চাকরিটা হারিয়েছেন যেই কারণে, এটাই আপনার জীবনের সবচাইতে বড় অর্জন। আমাদের আসম আব্দুর রব, সম্ভবত তিনি গৃহবন্দী হয়ে আছেন, তাকে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে। আমি যতটুকু আমার কাছে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী বয়স হয়েছে, যে কারণে হয়তো তিনি অনেক ঝুঁকি নিতে পারেন না শারীরিক পরিস্থিতির কারণে। কিন্তু এই মানুষটা কিন্তু কখনোই সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত পাকিস্তানের চোখ রাঙানিতেও তিনি কাঁপেন নাই, শেখ মুজিবের চোখ রাঙানিতেও তিনি কাঁপেন নাই, বিএনপির চোখ রাঙানিতেও তিনি কাঁপেন নাই, আজকের শেখ হাসিনার বা ভারতের রয়ের চোখ রাঙানিতেও তিনি কাঁপেন নাই। তিনি সব সময় সত্য কথা বলেছেন। আমার গত একটা অনুষ্ঠান আছে যেটা শিরোনাম হচ্ছে শেখ হাসিনার আশপাশেই সেই খুনিরা, সেই অনুষ্ঠানে আমি তার কিছু বক্তব্য দিয়েছি। তিনি ৭১ থেকে ৭৫ যখন প্রতিটা মানুষ ভয়ে হোক আর নিজের স্বার্থের কারণেই হোক শেখ মুজিবের তেলবাজি করেছে, সেই সময়েও জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন এই আসম আব্দুর রব বাংলাদেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য। সেই আসম আব্দুর রব আজ পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছেন। শ্রদ্ধা আপনার জন্য। হজরত জুনায়েদ বাবুনগরী আমার দেখা বাংলাদেশের সবচাইতে ধর্মভীরু সৎ মানুষ আমি মনে করি, প্রমাণিত। অনেককেই হয়তো সৎ মনে করি, আমি জানি না তার ভেতরে কি আছে, কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ একটা ব্যাপার আছে না, সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এই মানুষটা। হেফাজতের ঘটনা আমি খুব কাছ থেকে দেখেছি, কি কি হচ্ছিল, কি ঘটছে, এগুলো সব কাছে থেকে দেখা। সেই সময়েও এই আল্লামা জুনায়েদ বাবুনগরী কোনো বাতিলের সাথে মাথা নত করেন নাই, কোনো প্রলোভন তাকে নত করতে পারে নাই। তিনি অর্থ সম্পদ এর চাইতে তিনার যে ন্যায় নীতি সেটাকে উপরে রেখেছেন। ঠিক একই সময়ে আল্লাহ বেহেশত নসিব করুক জনাব আল্লামা শফি, তিনি তিনার জ্ঞাতসারে হোক আর তার অজ্ঞাতেই হোক, তিনার যে পুত্র আনাস মাদানী, এই কুলাঙ্গার আলেম নামের একজন জালেম, এই বদমাইশের কারণে যতজন হেফাজতের কর্মী সেদিন খুন হয়েছে তাদের বিচার হয় নাই। বাংলাদেশে হেফাজতের যে ১৩ দফা দাবি পেশ করা হয়েছিল, সেই দাবির সাথে আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা মানুষ একাত্মতা ঘোষণা করেছিল, কিন্তু সেটা বাস্তবায়ন সম্ভব হয় নাই। শুধুমাত্র এই আনাস মাদানী সহ তাদের কিছু অনুসারী আছে যারা সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে হেফাজতের রক্তের সাথে বেইমানি করেছিল। যাই হোক, আজকে বলেছি যে সমালোচনা করার চাইতে যাদের প্রশংসা করা প্রয়োজন তাদের কথা বলবো, যে কারণে আনাস মাদানির কথা আর বললাম না। কিন্তু কওমি অঙ্গনে যারা আছেন তারা একটু সাবধান থাকবেন। এরপরে যার কথা বলতে চাই তিনি হচ্ছেন বদরুদ্দোজা চৌধুরী, মাহিবি চৌধুরী। এরা হচ্ছে বাংলাদেশের নব্য মীরজাফর। আরও কয়েকজন মানুষের কথা বলবো, বলেই শেষ করব। এনাম আহমেদ চৌধুরী, শমশের মবিন চৌধুরী, তাদের মতো কিছু কুলাঙ্গার আছে যারা বিএনপির সময় লুটপাটে ভাগিদার ছিল। আবার যখন বিএনপি ক্ষমতায় নাই, দেশের যখন ক্রান্তিকাল, তখন তারা নিজেদের সম্পদ আর নিজেদের জীবন বাঁচানোর জন্য শুধুমাত্র চুপই থাকে নাই, তারা এই বদমাইশ ভারতীয় রাজাকারদের সাথে হাত মিলিয়েছে। আচ্ছা, বাংলাদেশের মানুষ কি এত বোকা মনে হয় আপনাদের? আপনি সারা বছর সারাটা জীবন কাটালেন জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করে, আর এখন এসে সরাসরি শেখ মুজিবের আদর্শ লালন করছেন। রাস্তা তো দুইটা দুই দিকে, গেলেন কিভাবে? মানুষ কিচ্ছু বুঝে না। না করতেন কোনো কিছু। বিএনপির অনেক মানুষ আছে না, বিএনপির এই যে রুহুল কবির রিজভী থেকে শুরু করে ফখরুল ইসলাম, যত নেতা আছে, অনেক নেতা আছে না, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে বসবাস করছে, কথা বলতে পারছে না, অর্থ সম্পদ সব কিছু হারিয়েছে, চুপ আছে যথেষ্ট। বাংলাদেশে বসে এখন কথা বলতে পারাটা এটা কত ঝুঁকিপূর্ণ সেটা আমরা জানি। চুপ থাকতে পারতেন অন্তত। এই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের পক্ষে আপনারা কাজ করছেন। এই মানুষগুলোকে চেনাতে হবে আপনাদেরকে। বাঙালি জাতি আবেগী জাতি, আমরা খুব বেশি দিন কারোর অপকর্ম মনে রাখি না। ধরুন আজকে আওয়ামী লীগ ক্ষমতায়, 10 বছর পরে এই আওয়ামী লীগের কথা কেউ মনে রাখবে না, ৭১ থেকে ৭৫-এর কথা কেউ মনে রাখে নাই।
ইতিহাস কিন্তু আছে, সেই ইতিহাস কেউ পড়ে না। এই সরকার আসার পরে ৭১ থেকে ৭৫ কিংবা মুক্তিযুদ্ধ সব ইতিহাসকে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করছে। কেউ আজকে সোহরাওয়ার্দীকে চেনে না, কেউ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে চেনে না, শেরে বাংলা একে ফজলুল হককে কেউ চেনে না। সবাই চেনে শুধুমাত্র শেখ মুজিব ছিল বাংলাদেশের একেবারে সব কিছু, সেই ছিল সেক্টর কমান্ডার, সেই ছিল মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, সেই মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে। শেখ রাসেল, শেখ কামাল, শেখ জামাল ইনারাই হচ্ছে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিল, আর বাংলাদেশে কেউ মুক্তিযুদ্ধে অংশ নেয় নাই। তো চাপাবাজি করে আসলে বাংলাদেশে আপনি আবার ফের মিথ্যা রাজা সাজবেন, এটা আমি হতে দেবো না। এই কারণে আমি আপনাদেরকে মানুষগুলোকে চিনিয়ে রাখতে চাই। আজকে ব্যারিস্টার সুমন নিজেকে বিরাট সুশীল দাবি করে, আসেন না কথা বলেন না যে ভারতে এই যে সীমান্তে দুইজন র্যাবকে ধরে নিয়ে গেল সেটা নিয়ে আসেন না একটু কথা বলি, বিচার ব্যবস্থা যে অবস্থা এটা নিয়ে একটু কথা বলেন। আপনি তো ব্যারিস্টার, আপনি ওইখানে যাচ্ছেন ওইখানে যাচ্ছেন কথা বলছেন, আপনার বিচারালয়ের অবস্থাটা নিয়ে একটু কথা বলেন দেখি কিরকম পারেন। সেটা নিয়ে কথা বলবেন না। আপনাকে প্রসিকিউটর বানানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, সে অপরাধ ট্রাইব্যুনালটা কি স্বচ্ছ ছিল সেটা নিয়ে কথা বলতে পারবেন? আপনি আমেরিকাতে এসে বেসমেন্টের মধ্যে যায় তারপরে মিটিং করলেন যে আওয়ামী লীগ, আপনি একজন বড় আওয়ামী লীগার, আগে এত আওয়ামী লীগ করতেন না যতটা আওয়ামী লীগ করছেন এই প্রসিকিউটর হবার পরে, কোট আনকোট আপনার বক্তব্যটা বললাম। আপনি একজন প্রসিকিউটর, একজন ব্যারিস্টার হয়ে আপনি এই কথা বলতে পারেন যে আওয়ামী লীগ আগে এত করতাম না, এখন যা করি? আপনার এক কথার জন্য আপনার বিচার হবে। সেটা কি জানেন? যে আপনি ব্যবস্থা করেছেন মীর কাসেম আলীর ফাঁসির জন্য, আপনি ব্যবস্থা করেছেন মীর কাসেম আলীর ফাঁসির জন্য। এই বক্তব্য তো আছে ইউটিউবে, আমি জমা করে রেখেছি, আমার ইউটিউবে চালিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এগুলোর বিচার হবে একদিন। অতএব নায়ক আর খলনায়ক এই দুইটার মধ্যে পার্থক্য বাঙালি জাতিকে বুঝিয়ে দেওয়ার জন্যই আমি কাজ করছি। আল্লাহ হাফেজ।